সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ইউনূসের মানবিক করিডোর দেওয়ার পরিণতি যে শুরু হয়ে গিয়েছে তা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমি একটা কথা বলে নেই, পৃথিবীর যে সমস্ত দেশে বা যে কয়টা দেশে মানবিক করিডোর দেওয়া হয়েছে সেই কয়টা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে। এটা সত্য, আপনারা রিসার্চ করে জেনে নেবেন। ইউনূস দেশের জনগণের বিপক্ষে গিয়ে মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নষ্ট করে দিয়েছে। কথা না বাড়িয়ে আমি একটি নিউজের ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো। তার আগে আমি ফুটেজটির টাইটেলটি আপনাদের সামনে বলে দিচ্ছি। দেশের ভূখণ্ডে সক্রিয় মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। বুঝতে পেরেছেন? যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে। শুনুন,
সাম্প্রতিক রাখাইনদের জলকেলি উৎসব সাংগ্রুপোতে দেখা যায় মঞ্চের ব্যানার ও স্থানীয়দের পোশাকে উঠছে আরাকান পতাকা। শিশু, কিশোর ও তরুণরা আনন্দ উৎসবে মেতে থাকলেও সামাজিক মাধ্যমে ছড়াচ্ছে আরাকান আর্মি ও ইউএল এর প্রতি সমর্থনের বার্তা। ফেসবুকে আরিয়ান রাখাইল, অং অং নিও প্রমুখ তরুণদের প্রোফাইলে বারবার উঠে আসছে বিদ্রোহী গোষ্ঠীর সমর্থনের পোস্ট। আর এক যুবক আর কে নেইমং জলকেলির দিন আরাকান পতাকা গায়ে জড়িয়ে ছবি তুলে পোস্টও করেন।
এটা কিসের নিশানা ভাই? কিসের নিশানা বলুন তো দেখি। বাংলাদেশকে খণ্ড বিখণ্ড করার নিশানা এটা শুরু হয়ে গিয়েছে। এটি ইউনূস চাচ্ছিল, দেখলেন তো? মানে একটা জিনিস চিন্তা করে দেখুন, এই ইউনূসকে কি আমি সাদে রোহিঙ্গা বলি? হ্যাঁ, সে চট্টগ্রামের বীর চট্টলার বাসিন্দা হওয়া সত্ত্বেও এই চিটাগাংকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। ঠিক আছে, বিষয়টা খুব গভীরভাবে খেয়াল রাখবেন, মনে রাখবেন, চট্টগ্রামবাসী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরাট অবদান রেখেছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামেও তাদের অবদান ছিল। এই চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যকে মাড়িয়ে দিয়ে সে এই রোহিঙ্গা ইউনূস চট্টগ্রামকে বা বীর চট্টলাকে আলাদা করার চেষ্টা করতেছে। আর একটু শোনাই।
চট্টগ্রামও আগে আরাকানের অংশই ছিল, এমন মন্তব্যকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
জলকেলি উৎসবের মধ্যে আমরা দেখেছি আরাকান আর্মির পতাকা গায়ে দিয়ে তারা ওইখানে জলকেলি উৎসবে আনন্দ ফুর্তি করতেছে। রাখাইন পল্লীর অনেক ছেলেদের সাথে আমাদের ফেসবুকে ফ্রেন্ড আছে, তারা বিভিন্ন তাদের ওয়ালপেপারে আমরা দেখতে পাচ্ছি আরাকান আর্মির লোগো সংবলিত লোগোগুলো তারা ওখানে ব্যবহার করছে, এটা আমরা দেখেছি এবং এটা ভাইরাল হয়েছে, আমাদেরকে মানুষ দেখিয়েছে এবং আমরাও দেখি। আরাকান আর্মির বিভিন্ন সেক্টরের যে কমান্ডারদেরকে তারা বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে তাদের জন্মদিনের শুভেচ্ছা জানায়।
এটা কি ভাই, এটা কি আমাকে বলুন তো দেখি। এত ভয়ঙ্কর অশনি সংকেত। এইরকম আরাকান আর্মি, এইরকম ভাবে আরাকান আর্মিদেরকে বাংলাদেশের নাগরিকরা কোনো সময় সাদর আমন্ত্রণ জানায় নাই। এটা কি? এটা কি? বিদেশ বাইরের দেশের আর্মিদেরকে বাংলাদেশের ভিতর আমন্ত্রণ জানানো হচ্ছে, তাদের উৎসব অনুষ্ঠানে উল্লাস প্রকাশ করা হচ্ছে, তাও আবার কারা করছে? বাংলাদেশের নাগরিকরা করছে। এটি কি শেখ হাসিনা আওয়াম বিএনপি জাতীয় পার্টির আমলে হয়েছিল? এরকম অবস্থা হয়েছিল? উত্তর হচ্ছে না। ইউনূসের আমলে হচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে ইউনূসের মোটিভটা কি। বিষয়টা বুঝতে পারছেন? ইউনূস এই দেশের নাগরিক না, এই দেশের কোনো মানুষও না, যার কারণে এই দেশের মানুষের প্রতি তার কোনো ভালোবাসা, সিম্প্যাথি, দয়া, দরদ নাই। এই দেশকে বহির্শত্রুর বা বহিরাগতদের অনুগত করে দেওয়াই হচ্ছে তার আসল কাজ। চট্টগ্রাম, সেন্ট মার্টিন, এইসব জায়গা, পার্বত্য চট্টগ্রাম, এইসব জায়গা হচ্ছে ইউনূসের টার্গেট। খেয়াল রাখবেন, বিষয়টা বুঝতে পারছেন? এইসব জায়গা যাতে বাংলাদেশের হাত ছাড়া হয়ে যায় সেই পথে ইউনূস হাঁটতেছে। আরেকটু শুনুন।
আমি দেখছি আর আরকানের মগবাকির একটা গ্রুপ আমাদের এলাকায় মগ পড়ায় আর চৌধুরী পাড়ায় বিভিন্ন একটা সিন্ডিকেট আছে আমাদের নীলার থেকে। এই কিছুদিন আগে দেখলাম মগবাকি আমাদের এলাকায় মগ পড়ায়। কেন স্বর্ণ দোকান আছে, স্বর্ণ দোকানে প্রায় প্রায় এরা বাংলাদেশের নাগরিক, আরকানের লোক আর মায়ানমারের নাগরিক। মায়ানমারে ঝামেলা হলে বাংলাদেশে আশ্রয় নেয়, বাংলাদেশ থেকে ঝামেলা হলে মায়ানমার থেকে আশ্রয় নেয়।
বেশিরভাগই ফলাফান আরাকান আর্মি কি পোস্ট, এরপরে ওই সৈনিকদের বাদ ইউজ করে। এটা অবশ্য আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। চৌধুরীপাড়া যেটা, এটা হচ্ছে মায়ানমার সীমান্তের একদম কি কাছাকাছি, যেখান থেকে আরাকান আর্মি ইজিলি আসা যাওয়া করতে পারে। ওইখানে নাকি একটা আরাকান আর্মি মিলিটারি কি গড় আছে।
অনুসন্ধানে জানা যায়, নীলা স্টেশন এলাকার স্বর্ণকার দোকানগুলোতে নিয়মিত আসা যাওয়া করছে অস্ত্রধারী আরাকান আর্মির সদস্যরা।
শুনতে পেরেছেন? শুনতে পেরেছেন? আরাকান আর্মির অস্ত্রধারীরা সোনার দোকানগুলোতে নিয়মিত যাতায়াত করছে। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সীমান্ত বর্ডার বাংলাদেশের বেদখলে।
অর্থাৎ বাংলাদেশের নিয়ন্ত্রণে নাই। এতদিন না তোমরা চিল্লাচিল্লি করতে এই বলে যে ভারত বাংলাদেশের বর্ডার অতিক্রম করে ফেলেছে, বর্ডার সীমান্ত অতিক্রম করে অমুককে মেরে ফেলেছে, তমুককে মেরে ফেলেছে। হ্যাঁ, এটা প্রতিবাদ করতে না। এখন এটি হচ্ছে কেন বাংলাদেশে? কি শুনলেন আপনারা?
স্থানীয়রা বিষয়টি স্বীকারও করেছেন।
পতাকা জাতীয় প্রতীক হিসাবে এটা রাখাইনরা ব্যবহার করে থাকে। এটাও বলতে গেলে আমরা রাখাইনরা একটা জাতি, রাখাইন সম্প্রদায়, আমরা রাখাইনদের সাথে ওতপ্রোত জড়িত। রাখাইনদের নেতা বা রাখাইনদের যারা ভাষা, রাখাইন ভাষা বা রাখাইনদের সম্প্রদায়, রাখাইনদের সাথে যারা সম্পৃক্ত আছে, যেমন আরকান বলক বা রাখাইন বলক, এটা হলো আমাদের নিজস্ব জাতি, নিজস্ব ভাষা, নিজস্ব আন্তরিক আছে। আমরাও রাখাইনরা রাখাইন জাতির সাথে, রাখাইন জাতি, রাখাইন স্টেটের জন্য, রাখাইন কান্ট্রির জন্য আমরা সবসময় কামনা করে থাকি। যেহেতু এই রাখাইনরা 200 বছর পরাধীন হিসাবে আমরা বার্মিস আন্ডারে ছিলাম, এই রাখাইন স্টেট বা রাখাইন প্রদেশ।
আর ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই, এখন বুঝতে পেরেছেন তো ষড়যন্ত্র কোন জায়গা থেকে শুরু হয়েছে। আগে তো এই ধরনের কথাবার্তা শুনি নাই, এখন শোনা যাচ্ছে, ইউনূসের আমলে শোনা যাচ্ছে। ইউনূস, তুমি জলদি জলদি ক্ষমতা থেকে নামো। তুমি যতদিন দেশের ভিতর থাকবে, ক্ষমতায় থাকবে, ততদিন দেশের ইঞ্চি ইঞ্চি জায়গা, সীমান্ত, বর্ডার বাংলাদেশের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অলরেডি তো চলে গিয়েছে, আপনারা দেখলেন তো। মানবিক করিডোর, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে ইউনূস। মানবিক করিডোরের নামে আরাকান বিদ্রোহীদের হাতে অস্ত্র পাচারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যার কারণে এই আরাকান আর্মিরা, সশস্ত্র বাহিনীর লোকেরা বাংলাদেশের সোনার দোকানে আসে ইউনূসের বউয়ের জন্য বা ইউনূসের মেয়েদের জন্য সোনা কেনার জন্য, সোনা কিনে দেওয়ার জন্য। ইউনূস, তুমি তোমার নিজের সোনা সামলাও, না হলে বাংলাদেশ বেদখলে চলে যাবে। এই ইউনূস হচ্ছে বাংলাদেশের শত্রু, বিদেশি চোর, একে নামান। আজ থেকে এর বিরুদ্ধে আপনারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় প্রচারণা শুরু করুন। সবাই ভালো থাকবেন। Step down Yunus, love you all.